এটা একটা পররাষ্ট্রের ব্যাপার, আমাদের মনে হয় এই ব্যাপারে কোনো মন্তব্য করা ঠিক।
আজ 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস। তাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে নিমতলা ঘাটে এলেন কলকাতা মেয়র ফিরহাদ হাকিম ও সঙ্গে ছিলেন Debasish Kumar. Debasish Kumar বলেন, পররাষ্ট্রের ব্যাপারে মন্তব্য করা ঠিক হবে না। আর কি বললেন তিনি, শোনাবো।
প্রতি বছরই এই নিমতলা মহাশ্মশানে যেখানে কবি শেষ প্রয়াণ হয়েছিল, প্রতি বছরই কলকাতা পুরসভা এখানে কবির সম্মানে কবিকে শ্রদ্ধা জানাতে আমাদের অনুষ্ঠান হয়। আজকেও সেই একই হচ্ছে অনুষ্ঠান এখানে।
একটা বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশের এই যে ঘটনা, আমরা জানি যে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত সেটা রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা, কিন্তু বাংলাদেশে এই যে যত যত ঘটনা ঘটছে তারপর রবীন্দ্রনাথের মূর্তিও তারা ভেঙে ফেলেছে, কি বলবেন এটা?
যেহেতু এটা একটা পররাষ্ট্রের ব্যাপার, আমাদের মনে হয় এই ব্যাপারে কোনো মন্তব্য করা ঠিক হবে না। ভারত সরকার যা বলবে সেটাই আমাদের বক্তব্য।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।